CCTV ফুটেজ দেখিয়ে ঈশাকে পুলিশের হাতে ধরিয়ে দিয়ে আর একলব্যের সামনে আহিরি সমস্ত কুকীর্তি ফাঁস করলো রাঙ্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ময়নার হাত পুড়ে গেছে, তাই ময়নার হাতের কোনো মলম লাগিয়ে না দেওয়ায় অদিতি আর অদিতির মাকে খুব অপমান করতে থাকে সাত্যকি। তখনই পিসিমণি বলতে লাগলো, আমি তো জানতাম না। তখন সাত্যকি বলতে লাগলো, তোমরা এ বাড়িতে খাচ্ছ পড়ছো কার টাকায়? আমাদের টাকায়। আমরাও তো এ বাড়িতে টাকা ইনভেস্ট করি, তাহলে আমার বউর প্রতি তোমরা কেন যত্ন নিবে না? তখন পিসিমণি অদিতিকে বলতে লাগলো একটু ময়নার হাতে মলম লাগিয়ে দিতে। তখন সভ্য এসে বলতে লাগলো, এই এই সাত্যকি, তুই এভাবে কথা বলিস কেন? কেন এভাবে কথা বলিস? এটা যদি বাবা শুনতে পায় কষ্ট পাবে না? এদিকে ময়না খুব কান্নাকাটি করতে থাকে যাতে পিসিমণিকে আরও কথা শোনা সাত্যকি। সাত্যকি তখন পিসিমণির উপর খুব রেগে যায়। পিসিমণি তখন খুব কান্না করতে থাকে আর বলতে লাগলো, সাত্যকি, তুই আমার সাথে এমন কথা বলতে পারলি? এদিকে রাঙা একলব্যের মা বাবা সবাই বাড়ি ফিরে আসে আর সব ঘটনাটা শুনে একলব্যের বাবা বলতে লাগলো, তুই আমার বোনের সাথে এভাবে কথা বলতে পারিস না। আমার বোনের সমস্ত খরচের টাকা আমি দিই, তুই যে টাকা দিস সে টাকাতে তো তোর সংসারও চলে না, তাহলে তুই কি করে পারলি এইসব কথা বলতে? এদিকে সাত্যকি বারবার করে রাঙ্গার দিকে হাত তুলে বলতে লাগলো, এইসব কিছু হয়েছে রাঙ্গার জন্য। তখনই পাঞ্চারি রেগে যায় আর বলতে লাগলো, এই তুই এভাবে কথা বলতে পারিস না, রাঙ্গা কি করছে, রাঙ্গার উপর তুই কেন এভাবে রাগাচ্ছিস? তখনই বলতে লাগলো, রাঙ্গার জন্য আজকে আমাদের বাড়ির পরিস্থিতিটা এমন হয়েছে। অন্যদিকে দেখা যায় একলব্য তখনও বাড়িতে ফিরে আসেনি। তখনই বাড়ির সবাই চিন্তিত হয়ে পড়ে আর তখনই ফোন করে আহিরি আর বলতে লাগলো, আজকে না একলব্য আমাদের বাড়িতে থাকবে, আসবে না। তখনই রাঙ্গা সন্দেহ হয়। এদিকে বাড়ির কেউ সেটা মেনে নিতে পারছে না। তখন রাঙ্গা বলতে লাগলো, ঠিক আছে মা, তুমি চিন্তা করো না, আমি উড়ানবাবুকে আমি নিয়ে আসবো। এই বলে আহিরিদের বাড়িতে রাঙ্গা চলে যায়। আর সেখানে গিয়ে রাঙ্গাকে যখন দেখে তখন আহিরি বলতে লাগলো, কেন তুমি এসেছো? তোমাকে আমি বলেছি না। অন্যদিকে আহিরি জুসের মধ্যে ঘুমের ওষুধ খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে রাখে একলব্যকে, কিন্তু একলব্য সেটা কিছুই বুঝে না। তখনই রাঙ্গা বলতে লাগলো, উড়ানবাবু কোথায়? তারপর বলতে লাগলো, একলব্য না ঘুমিয়ে আছে আমার বেডরুমে। এই কথাটা কিছুতে বিশ্বাস হয় না রাঙা। রাঙা তখন আহিরির উপর কিছু একটা সন্দেহ হয় আর বলতে লাগলো, এইভাবে উড়ানবাবু ঘুমিয়ে থাকতে পারে না, নিশ্চয়ই আহিরি দিদি কিছু একটা করেছে, আমাকে সেটা খুঁজে বের করতে হবে। তারপরে রুকিয়ে রাঙা আহিরির ঘর থেকে সে CCTV ফুটেজটা চেক করলে দেখতে পায় যে আহিরি নিশার সাথে জড়িত হয়ে সে অগ্নিকাণ্ডটা ঘটিয়েছিল সেখানে। আর এদিকে উড়ানবাবুকেও তার যে ঘুমের ওষুধটা খাইয়ে দিয়েছিল সবটা CCTV ফুটেজে সে দেখে ফেলে। তখনই সে পুলিশের হাতে তুলে দেয় ঈশাকে আর আহিরের সমস্ত কুকীর্তি একলব্যের সামনে ফাঁস করে দেয়। একলব্য তখন অবাক হয়ে রাঙার দিকে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, আজকের পর্বটি তোমাদের কাছে কেমন লেগেছে?